আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ঈদ তো চলেই আসলো, তো ঈদ উপলক্ষে কিন্তু ঘরে সবারই ঘরে রান্না করা হয় কম বেশ। বাচ্চাদের, যাদের ঘরে বাচ্চারা রয়েছে তাদের পছন্দ অনুযায়ী কিন্তু আমরা মায়েরা প্রেফার করি রান্না করতে, সেই সাথে কিন্তু বড়দের পছন্দটাও মাথায় রাখা হয়। তো এটা আসলে আমার ঘরের জন্য দুইটা রেসিপি আমি তৈরি করেছিলাম, তো আসলে এখনও পুরো প্রিপারেশন শেষ হয়নি এদের, তো ভাবলাম আপনার সঙ্গে শেয়ার করে নিই, যদি কারো পছন্দ হয় তৈরি করে দেখতে পারেন। তো আজকে কিন্তু আমি বাচ্চাদের পছন্দের সিঙ্গারা তৈরি করব। আমাদের ঘরে আগে দেখা যেত বেশিরভাগ সময় সমোসাটা বেশি পছন্দ করতেন, কিন্তু আজকে কিছুদিন থেকে দেখা যায় সবাই সিঙ্গারাটা বেশি পছন্দ করেন। হাতে তৈরি এই সিঙ্গারাটা খুবই মজার হয়। তো কীভাবে তৈরি করছি, এখানে প্রথমে আমি রসুনটাকে একটু ফুরন দিয়ে তারপর পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়ে আস্ত গরম মশলার মধ্যে জিরা দিয়েছি, তারপর ডালচিনি দিয়েছি, এলাচ কিন্তু বা লং এগুলা দেইনি, কিন্তু এগুলা কামড়ে পড়লে একটু খারাপ লাগে, আর তারপর কিন্তু খুঁজে পাওয়া যায় না যেহেতু সবজি দিয়ে সিঙ্গারাটা তৈরি করা হচ্ছে। তো এখানে স্পাইস দিয়েছি, শুধুমাত্র হলুদের গুঁড়াটা স্কিপ করেছি, আর বাকি কয়েক ধরনের স্পাইস, যে কয়েক ধরনের স্পাইস করে থাকবে সে কয়েক ধরনের স্পাইসি দেওয়া যাবে। দিয়ে এই যে চিকেনটাকে আমি ভালো করে কিছু সময় ভেজে নিয়েছি। তো বেজে নেওয়া হয়ে গেলে তারপর কিন্তু আমি সবজি, মিক্স সবজি দিয়ে দিয়েছি। তো আমার ঘরে দেখা যায় ক্যারটটা বাচ্চারা একদমই খেতে চায় না, তো সেজন্যই আমার পছন্দ যে ক্যারটটা একটু বেশি করে দিলে হয়তো একটু হলে ওদের খাওয়া হবে। তো এমনিতে দেখা যায় সিঙ্গারাতে ক্যারট পড়লে ওরা মানে খুব একটা বুঝে না, তারপরও আসলে আজকে একটু বেশি মনে হয় পড়ে গিয়েছে। তো যাই হোক, এখানে আমি রেডিমেড যে পরোটাগুলো আসলে পাওয়া যায় বাজারে কিনতে, সেই ধরনের পরোটা দিয়েই সিঙ্গারাগুলো তৈরি করতে বেশি প্রেফার করি, কারণ হাতে দেখা যায় পরোটা তৈরি করে অনেক সময় দেখা যায় সিঙ্গারা তৈরি করে খেতে ইচ্ছে করে না। তো এই পরোটাগুলো দিয়ে কিন্তু খুবই মজার হয়। আমার কাছে মনে হয় হাতে তৈরিটা থেকে এই রেডিমেড পরোটা দিয়ে আরও ইজি যেহেতু, তো সেজন্য তৈরি করার ঝামেলা একদমই নেই কিন্তু। আর এই পরোটাগুলো একটু ভালো মানের নেওয়ার চেষ্টা করবেন। আমাদের এখানে কিন্তু ফ্রোজেন অনেক ধরনের ব্র্যান্ড পাওয়া যায়, পরোটার ব্র্যান্ড আসলে, তো একটু ভালো ব্র্যান্ডের নেওয়ার চেষ্টা করবেন। আর এই যে আমি ভিডিওতে কিন্তু দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি একটা পরোটাকে চার পিস করে নিয়েছি। দেখা যায় দুই পিস দিয়ে নর্মালি আমি করে করি, কিন্তু আমার কাছে মনে হয় একটু বড়ই হয়ে যায়। আর এতে যেহেতু অনেক আইটেমই থাকবে তো বেশি খাওয়া হবে না, কিন্তু তো বাচ্চারা কিন্তু ওয়েস্ট করতে পারে, তো তার জন্য একদম ছোটো ছোটো করে আর সমোসার শেপ দিয়ে করছি। সিঙ্গারার শেপ দিয়ে করলে দেখা যায় হাফ পরোটার প্রয়োজন, মানে একটা পরোটাকে দুই পিস করে তৈরি করতে হয়, তো তার জন্যই আসলে একটু সমোসার শেপ দিয়ে করে নিচ্ছি। আর এই যে বড় পরোটা দিয়ে আমি একটা দেখিয়ে দিচ্ছি, আর সিঙ্গারার পাশটা আসলে দেখেই বুঝে নিতে হবে, বলে দেওয়ার মতন কিছু নেই। তো প্রথমে দুইটা সাইড একসঙ্গে জয়েন করে তারপরে এই যে দেখিয়ে কিন্তু আমি দিচ্ছি কিভাবে করছি। তো এভাবেও কিন্তু সিঙ্গারা তৈরি করা যায় খুব সহজেই কিন্তু। আর যেটা বলছিলাম আসলে যদি পরোটার সাইজগুলা, পরোটার কোয়ালিটিটা ভালো হয় তাহলে কিন্তু সিঙ্গারাটা একদম পারফেক্ট হয়, তা না হলে কিন্তু ভেঙে যেতে পারে যেহেতু ফ্রোজেন শক্ত পরোটা। তো আপনারা চাইলে কিন্তু একটু মাইক্রোওভেন করে নিতে পারেন, তা না হলে একটু সময় বাইরে রেখে দিলে আইসটা একটু চলে গেলে তারপর কিন্তু যেরকম ইচ্ছা সেরকম শেপ দিয়ে তৈরি করে নিতে পারেন। তো আমি কয়েকটা বেশ কয়েকটা তৈরি করে নিয়েছি। আমার প্রথম রেসিপি ডান, এখন আমি সেকেন্ড রেসিপিতে চলে যাব।
তো সেকেন্ড রেসিপিটা আমাদের সিলেটের নারিকেল পিঠা। এই নারিকেল পিঠা যেরকম আসলে তেলের পিঠাটা আমাদের সিলেটে খুব বেশি তৈরি করা হয়, নারিকেল পিঠাটাও কিন্তু খুব বেশি তৈরি করা হয় ঈদ আসলে। এমনিতেও নারিকেল পিঠাটা আমার এত পছন্দ, আমি দেখা যায় এখন হামেশাই তৈরি করি। তো এই তো প্রথমে আমি এখানে এক কাপের মতন ফ্লাওয়ার দিয়ে দিয়েছি, মানে ময়দা দিয়ে দিয়েছি। আমি খুবই অল্প করে তৈরি করব, তার জন্য এক কাপ দিয়েছি। আর এমনিতে দেখা যায় এক কাপে অনেকটা পিঠা হয়ে যায়, একদম অল্প হয় না কিন্তু, যেহেতু খুব ছোটো ছোটো করে তৈরি করা হয়। তারপর এখানে একটু লবণ দিয়েছি, একটু চিনি দিয়েছি, দিয়ে কিন্তু একটু অয়েল দিয়ে একটু সময় ভালো করে মিক্স করে এখন এখানে হাত দিয়ে সহ্য করা যাবে এরকম একটু গরম পানি দিয়ে দিয়েছি। তারপর কিন্তু আমি হাত দিয়ে ভালো করে মুথে এই যে একটা ডো তৈরি করে নিয়েছি। ডোটা কিন্তু এখন আমি রেস্টে রেখে দিব। একটা গরম পানি দিয়ে টাওয়ালটাকে ভিজিয়ে তারপর ভালো করে নিংড়ে নিয়ে এই যে টাওয়ালটা দিয়ে একটু সময় রেখে রেখে দিলে ডো যত সময় যাবে আসলে সফট হবে। অনেক সময় দেখা যায় ডো তৈরি করে রেখে দিলে অনেকটা শক্ত হয়ে যায়, আর এই পিঠাটাতে দেখা যায় ডোটা শক্ত হয়ে গেলে কিন্তু পিঠাটা একদমই পারফেক্ট হয় না। তো পিঠা পিঠাটা আসলে যত বেশি ডোটা সফট আর স্টিকি হবে তত বেশি কিন্তু পিঠাটা মজা লাগবে খেতে। আর আমি কিন্তু একটা টেকনিক এখানে ইউজ করে থাকি, দেখা যায় একসঙ্গে একটা বড় চাপাতি তৈরি করে নেই। প্রথমটা কিন্তু একটু ছোটো হয়ে গিয়েছে, তারপর থেকে কিন্তু আমি বড় বড় করে একটা চাপাতি বা একটা রুটি বলে নিয়েছি। তারপর কিন্তু আমি একটা কাটার দিয়ে কুকি কাটারের নিচটা দিয়ে আসলে কেটে নিলেই হয়। আর যদি আপনারা চান আর একটু বড় করে নিতে তাহলে কিন্তু যে কোনো ধরনের কাটার দিয়ে আসলে কেটে নিতে পারেন। কুকি কাটারের নিচের অংশটা দিয়ে আসলে কাটা যায়, কিন্তু এটা একটু ছোটো হয়ে যায়, তার জন্য আমি একটু এফোর্ট করার চেষ্টা করি। আর এই যে আমি নারিকেলটা কিন্তু মরিচা গুড় দিয়ে আসলে আগে থেকে একটু মাখিয়ে রেখে দিয়েছি। তো নারিকেল ফ্রেশ একদম নারিকেল কুড়িয়েছিলাম, তো কুড়িয়ে কিন্তু এই পিঠাটা তৈরি করছি। ফ্রেশ নারিকেল দিয়ে তৈরি করলে একদম দেশের স্বাদটা মনে হয়। এদেশে দেখা যায় ফ্রোজেন পাওয়া যায় খুব সহজেই, কিন্তু কিনে এনে তৈরি করা যায়, তারপর পাউডারটাও পাওয়া যায়, তো এগুলাতেও তৈরি করা যায়। কিন্তু আমার কাছে মনে হয় ফ্রেশটা একদমই আলাদা। তো কিছুদিন আগে যেহেতু কিনে এনেছিলাম আমি চারটা নারিকেল, তো দুইটা দিয়ে আগে তৈরি করে নিয়েছিলাম নারিকেলের মিঠা, আর দুইটা রয়েছিল। তো ভাবলাম ঈদে পিঠা তৈরি করে নেই, ফ্রেশ ফ্রেশ পিঠা খেতে খুবই ভালো লাগবে। আর মরিচা গুড় দিয়ে যে কোনো ধরনের পিঠা আমার খুবই পছন্দের। যখনই দেখা যায় পিঠা তৈরি করি আমার মরিচা গুড়টা দিয়েই পিঠা তৈরি করতে হবে। আর আরেকটা কথা আসলে যদি আপনি কুকি কাটার দিয়ে যে কুকি কাটারটা ইউজ করেন না কিন্তু মানে ডাম্পলিং মেকারের আসলে একটু বড় করে কেটে নেবেন, একটু বড়, বেশি বড় করে নিলে দেখা যায় দেখা যায় যে অতিরিক্ত যে অংশগুলো আসলে বারবার বের হয় তাতে কিন্তু ডোটা অনেকটা শক্ত হয়ে যায়। আর যদিও বের হয় তাহলে একটা টেকনিক আপনাদেরকে বলে দিচ্ছি, অতিরিক্ত যে অংশটা আসলে সেটা একটা জিপলক ব্যাগের ভেতরে দিয়ে বা যে কোনো ধরনের প্লাস্টিক ব্যাগের ভেতরে দিয়ে একটু গরম পানি বোলের ভেতরে নিয়ে, মানে একটু যে কোনো কিছুর ভেতরে গরম পানি নিয়ে যাতে পানিটা ভেতরে না যায়, জিপলক ব্যাগের জিপলক ব্যাগটা লাগিয়ে তারপর কিন্তু আপনার একটু সময় গরম পানির ভেতরে রেখে দিতে পারেন, তাহলেও কিন্তু ডোটা একদম ফ্রেশের মতন হয়ে যাবে, মানে নতুনের মতন হয়ে যাবে। তারপর কিন্তু আবার আপনি রিউজ করতে পারবেন। তো এই টেকনিকটাও দেখা যায় আমি সবসময় কাজে লাগাই। আর আমার এমনিতেও আসলে খুব একটা ডোটা বের হয় না, যেহেতু আমি একদম পারফেক্ট সাইজ করে কেটে নেই। আর এই যে খুব সহজে কিন্তু হয়ে গিয়েছে আমার ফ্যামিলির জন্য অল্প কয়েকটা পিঠা। তো আপনাদের কাছে কেমন লাগলো রেসিপিগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।